হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। ডিভাইন ট্যারো ট্রিপল ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের প্রিয়জন, পরিবার প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। আজকে আবারও তোমাদের জন্য একটা রিডিং নিয়ে চলে আসলাম। তার আগে বলে দিই, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকে দেখতে পারো তোমরা। যতটা তোমাদের সাথে রেজনেট হবে ততটা নেবে, কারণ এটা কিন্তু একটা জেনারেল রিডিং প্রত্যেকের জন্য। আর যখনই তোমাদের সামনে এই রিডিংটা যাবে, অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। যদি তোমার সাথে এই রিডিংটা ম্যাচ করে তবেই তুমি নেবে। আর এনার্জি ক্লেম করতে কিন্তু অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, কারণ এই মেসেজটা আমি দিচ্ছি না, ইউনিভার্স কিন্তু তোমাদের কাছে নিজেই পৌঁছে দিচ্ছে, ঠিক আছে? শুধু নিমিত্ত আমাকে বানিয়েছে। চলো শুরু করি। অলরেডি আমি কার্ড আজকে ছাপার করে রেখে দিয়েছি। আজকে আমার রিডিংয়ের ডাউন ভীষণভাবে ডাউনলোড এসেছে যে তোমার চোখের জল নিয়ে যে এত তামাশা করেছে, তোমার চোখের জল নিয়ে সে এত মানে সুখের সাগরে ভেসেছিল, সে তার লাইফে এখন কি ফেস করছে। তোমার রিলেশনশিপকে নষ্ট করে, তোমার ক্যারিয়ারকে নষ্ট করে, সমস্ত কিছুকে নষ্ট করে এখন সে সেই শত্রু তোমার লাইফে যে এত কিছু করেছে, কোনো মানে তোমার ক্ষতি করার জন্য কোনো রকম সে এমন কিছু নেই যেগুলো সে অ্যাপ্লাই করেনি, সমস্তটাই কিন্তু সে ফেল হয়েছে সমস্ত কিছুতেই, কারণ ঈশ্বরের আশীর্বাদ রয়েছে তোমার ওপর। তো সেই কারণে তুমি কিন্তু সমস্ত বিপদ থেকে মুক্ত হয়েছো। কিন্তু হ্যাঁ, তুমি লাইফে অনেক কিছু ফেসও করেছো, কিন্তু সেটা তোমাকে কিছু শেখানোর জন্যই। আর চেয়েছিল কিন্তু অনেক কিছু করতে এইসব শত্রু যারা তোমার লাইফে আছে বা ছিল, এখন তারা তোমার লাইফ থেকে দূরে সরে গেছে। এখন তারা তাদের নিজেদের লাইফের প্রবলেমে তারা ফেসে গেছে। তো তারা কিন্তু এখন নিজেদের লাইফে কিন্তু প্রচুর প্রবলেম ফেস করছে এবং সেই তারা কি কি ফেস করছে এত কিছু করার পরেও তারা যেহেতু সাকসেসফুল হয়নি, এখন তোমরা সেই টাইমটা ওভারকাম করে একটা পজিটিভ চেঞ্জের দিকে যাচ্ছ এবং ইউনিভার্স তোমাদেরকে কিন্তু ব্লেসিংসের পর ব্লেসিংস দিচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করে রিডিং। যে তোমাদের রিলেশনশিপকে নষ্ট করতে চেয়েছিল, যে তোমাদের প্রচুর প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল তোমাদের লাইফে, সে কারেন্ট সিচুয়েশানে কেমন আছে? প্রথমত প্রচুর নেগেটিভ স্পেল করা হয়েছিল তোমাদের উপরে, ঠিক আছে? দেখো, প্রথমত প্রচুর নেগেটিভ স্পেল করা হয়েছিল তোমাদের রিলেশনশিপকে নষ্ট করার জন্য, তোমাদের কেরিয়ারকে নষ্ট করার জন্য। সেই নেগেটিভ স্পেল কিন্তু তার কাছে সম্পূর্ণভাবে ফিরে গেছে এবং সে এখন হ্যান্ড হয়ে গেছে। এটাই কিন্তু ইউনিভার্সের জাস্টিস। দেখো, জাজমেন্টও চলে এসেছে। সে এখন কারেন্ট সিচুয়েশনে তার লাইফে কিন্তু টামার টাওয়ার মোমেন্ট ফেস করছে, কারণ সেই টাওয়ার মোমেন্ট সে তোমাকে দিতে চেয়েছিল, যেখানে তুমি তোমার কাছের মানুষ থেকে দূরে সরে গেছে, তোমার থেকে তোমার আর্থিক স্থিতিকে একদম লো ডাউন করে দিয়েছে, তোমার নামে মিথ্যে গসিপিং করা হয়েছে, যেখানে তুমি যে কাজটা করোনি তার মিথ্যে বদনাম তোমাকে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু কিন্তু সে কিন্তু প্রি প্ল্যানই করেছে। এখন সেইগুলোই তার লাইফে ধীরে ধীরে ফেরত যাচ্ছে। একটা টাইম তুমি এই এই এনার্জিতে ছিলে যেখানে তোমার দিন রাত এক ছিল না, তুমি শুধু দিনে রাতের পর রাত জেগে গেছো। তুমি মানে কি করবে, কি করলে এই পরিস্থিতি থেকে বেরোবে সেই সব নিয়ে তুমি মানে তোমার ডিপ্রেশান ভীষণভাবে এ হয়ে গেছে। মানে তুমি দিনের মানে কোনো কিছুতেই একটা শান্তি পাচ্ছিলে না। তোমরা যে যেসব নেগেটিভ স্পেল, যে নেগেটিভিটি করেছিল, সেই সব নেগেটিভ স্পেল কিন্তু ভীষণভাবে হাই পাওয়ারে করেছিল তোমার উপরে, যার জন্য তুমি কিন্তু এরকম সিচুয়েশানে চলে গিয়েছিলে। কিন্তু এটা তোমার পাস্ট এনার্জি ছিল। এখন যে করেছে সে কিন্তু এই এনার্জিতে তাকে দেয়া হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, সেটা তাকে ফিল করানো হচ্ছে, কারণ সে কিন্তু এগুলো ইচ্ছাকৃত তোমাদের উপর করেছিল, ঠিক আছে? এবং তোমাকে তোমাকে কনফিউশনে রাখা হয়েছিল, কি করবে না করবে, কোনটা করলে ঠিক হবে ভুল হবে, এরকম কোনো রকম কিন্তু ডিসিশান তোমরা নিতে পারছিলে না। তোমরা কীভাবে ঠিক করবে, তোমাদের সিচুয়েশানটাকে কীভাবে ঠিক করবে, এইসব কিছু কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছিলে না। এবং সেই কারণেই কিন্তু সে এই নেগেটিভ স্পেলের কারণেই কিন্তু সমস্তটাই করা হয়েছিল এবং তারা ইন্টেনশনালি করেছে। এবং তুমি কিন্তু এখন কিন্তু তুমি ধীরে ধীরে স্টেবলের দিকে যাচ্ছ, ইউনিভার্স তোমাকে কিন্তু স্টেবল করছে ধীরে ধীরে। তুমি তোমার কর্মক্ষেত্রে সফল হচ্ছ, তুমি তোমার নামে যেসব বদনাম করা হয়েছিল সেই সব জায়গা দিয়ে কিন্তু তোমার এখন কিন্তু তোমার নামে মানুষ পজিটিভ কথাবার্তা বলে এবং এইসব নেগেটিভ মানুষ যা একটা টাইম তোমার নামে বলেছিল সেই সব মানুষ কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারছে কি ভুল কি ঠিক। এই যে নেগেটিভ মানুষজন যারা তোমার শত্রু, তারা চেয়েছিল তোমাদেরকে মানুষের কাছে মানে একদম ছোট করতে, যেখানে মানুষ তোমাদেরকে মানে ঘেন্নার চোখে দেখবে, সেই জায়গা দিয়ে তুমি কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে তুমি পুরো পৃথিবীর কাছে জ্বলজ্বল করবে, তোমার তোমার সাফল্য পৃথিবীর কাছে জ্বলজ্বল করবে। ইউনিভার্স তোমাকে এই ব্লেসিংস দিচ্ছে। এবং এই যে নেগেটিভ মানুষ যে তোমাকে একটা টাইম লো ভাইব্রেশনে ফেলেছিল, আর্থিক দিক থেকে লো করেছিল, সে কিন্তু নিজেই এই লো ভাইব্রেশন এবং আর্থিক দিক থেকে লো হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তার কিন্তু এই কর্মা যে সে করেছিল সে কিন্তু এখন সেটাই ফেস করছে। এবং সে তোমাকে প্রচুর কনফিউশনে রেখেছিল এবং সে কিন্তু প্রচুর নেগেটিভিটি, দেখো ম্যাজিশিয়ান চলে এসেছে এখানে, ডেভিল চলে এসেছে, প্রচুর কনফিউশনে ফেলেছিল, প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছিল তোমার ক্ষতি করার জন্য, সমস্তটাই সে কিন্তু এখন ধীরে ধীরে সাফার করছে এবং সমস্তটাই সুদ সমেত ইউনিভার্সের তরফ থেকে তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আর তুমি তোমার লাইফে কিন্তু সাফল্যের দিকে এগোচ্ছ এবং তোমার ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু ফিরিয়ে দেবে, ঠিক আছে? ইউনিভার্স তোমার কেরিয়ারে, তোমার রিলেশনশিপে সমস্ত কিছু হিল করবে। আগামী দিনে তোমার লাইফে ভীষণ বড় ব্লেসিংস আসছে এবং তোমার লাইফে এখন থেকেই সেটা কিন্তু অলরেডি পজিটিভিটি অলরেডি চলে এসেছে। তো তোমরা কিন্তু অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে এনার্জি ক্লেম করার জন্য, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিল। এই ছিল আজকের রিডিং। যদি রিডিংটা তোমাদের সাথে রেজনেট হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে নেক্সট রিডিংগুলো তোমরা দেখতে পারো। ওকে, টাটা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।